কেউ কেউ পুড়ছে বলেই কেউ কেউ আলো পায়, কেউ কেউ পূর্ণ শুধু কারো কারো শূন্যতায়। কখনো কখনো দূরে সরে যাওয়াটাই সমাধান। যেটা ভাগ্যে নেই সেটার জন্য কাঁদলেও পাওয়া যায় না। পৃথিবীতে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তেই যথেষ্ট। যেসব মানুষেরা খুব ছোট ছোট বিষয়ে ইমোশনাল হয়ে কেঁদে ফেলে, জীবনে বড় ধাক্কায় তাদেরই চোখের জল শুকিয়ে যায়। এ কেমন অবাক পৃথিবীতে বাস করি, ভালোবাসার কথা বলার মতো দুই একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। যেখানে স্বপ্ন আমাদের এক করতে পারেনি, সেখানে বাস্তবতা তো নির্মম। ধীরে ধীরে বয়স যত বাড়ছে, না পাওয়ার গল্পরা তত বুকে পাথর চেপে বসছে। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। হাসি সবসময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা কষ্ট লুকাতে পারেন। আবেগ হলো মোমবাতির মতো, যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্যের মতো, যা কখনো নেভে না। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সঙ্গে, সম্পর্ক বদলে যায় আপনজনের সঙ্গে, আর আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। ভালোবাসা মানুষের দেওয়া সব কষ্ট মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্ট। ছেড়ে গিয়েও স্মৃতির মাঝে ডুবিয়ে রেখেছে, কামনা করি স্মৃতি ছাড়াই ভালো থাকুক সে। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরা হাত। তাকেই বেশি মনে পড়ে যে সারাদিনে একবারও আমার খোঁজ নেয় না। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও বদলাবে না তুমি, সে কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি। মন তাকেই পছন্দ করে যে ভাগ্যে থাকে না। Thank you for watching. ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।